আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার আমের বাজারে এবং আমার পেছনে যেই রূপালী আমগুলো দেখছেন, এই আমগুলো আমি এক্ষুনি কিনে ফেললাম আমাদের আলামিন ভাইয়ের জন্য, ডেমরার আলামিন ভাই। এই যে এই ভাইয়ের আম, আমালা এখানে আছে এবং এক গাড়ি আম। আমি আপনাদের আম দেখাবো, দেখুন কত সুন্দর, কত সুন্দর আম কিনলাম, কি দরদামে কিনলাম সেটি আমি আপনাদের জানাবো। তার আগে আমি বলবো এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান এই দামটি তাদের জন্য। আর যারা 20-30 কেজি বা 50 কেজি নিতে চান তাদের জন্য 120 টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আলামিন ভাইয়ের দাম আমি বলবো 2900 টাকা, একেবারে 2900 টাকা আলামিন ভাইয়ের, ডেমরার আলামিন ভাইয়ের জন্য আমি কিনে ফেলছি 2900 টাকা রেট। 3টাই কেজি হবে, তাই না ভাই? 3টাই কেজি হবে। অনেক সুন্দর আম, মোটামুটি আমার ভালো লাগছে আর কি, কথাবার্তা শুনে বা আম দেখে সব কিছু আমার ভালো লাগছে। আলামিন ভাইয়ের জন্য এই ভাইয়ের, আমালা ভাইয়ের আম আমি কত ক্যারেট ভাই?
23টা।
23 ক্যারেট, 23 ক্যারেট আম আমি কিনছি একেবারে দেখুন ফুল গাড়ি, ফুল গাড়ি। তো আপনারা যারা কুরিয়ারে নেবেন অল্প পরিমাণে তারা কিন্তু ওই 120 টাকা কেজি, যেটি মনে রাখবেন। আর যারা পাইকারি নেবেন ঠিক এরকম দামেই কিন্তু পাবেন। যেমন আজকে 2900 টাকা দিয়ে কিনলাম, 2900 বা 3000, 3200, 2800, 2700। আজকে আমি আলামিন ভাইয়ের জন্য এর আগেও একটি আম কিনছি, ওটা 2786 টাকা দিয়ে আপনাদের দেখিয়েছি, আগের ভিডিওতে দেখিয়েছি, সেই ভিডিও অলরেডি পাবলিশ হয়েছে, চলমান আছে, আপনারা দেখে নেবেন। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, ওই যাদের অল্প পরিমাণে আম লাগবে, স্পেশালি 30-40 ক্যারেট বা 50 ক্যারেট, তাদের জন্য একটি সুখবর, আমাদের গাড়ি নিজস্ব ট্রাক রয়েছে ঢাকা, চট্টগ্রাম, তারপরে বরিশাল, এছাড়াও নোয়াখালী, লক্ষ্মীপুর, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, এই রাস্তা দিয়ে প্রতিদিন যাওয়া আসা করছে। যারা 30-40 ক্যারেট অল্প পরিমাণে নেবেন তারা আমাদের জানাতে পারেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.